পরপর তিনটি স্কুলে দুঃসাহসিক চুরি, আর এই ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো হাওড়ার সাঁকরাইলের নলপুর এলাকায়। সিসিটিভিতে ধরা পড়েছে সেই ছবি। জানা গেছে, রঘুদেববাটি সাধারণের বিদ্যালয় ফর বয়েজ থেকে 25,000 টাকা ও সাধারণের বিদ্যালয় ফর গার্লস স্কুল থেকে নগদ 19,000 টাকা চুরি হয়। অভিযোগ, তালা ভেঙে স্কুলের অফিসে ঢুকে নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় সাঁকরাইল থানার পুলিশ। সিসিটিভিতে ধরা পড়েছে চুরির সেই দৃশ্য। দুজন দুষ্কৃতীকে সেই দৃশ্যে দেখা যাচ্ছে। তাদের চিহ্নিত করার চেষ্টা চলছে বলে জানা গেছে। অন্যদিকে এই দুটি স্কুলের পাশাপাশি মুফতি মিস্ত্রিপাড়া প্রাথমিক বিদ্যালয়েও চুরির ঘটনা ঘটেছে। তালা ভেঙে নগদ 20,000 টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। পরপর তিনটি স্কুলে তালা ভেঙে এই চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়।
গায়ে
এই ছেলেটার মুখটা
হাতে টর্চ দিল না, ওটা কি দিল না টর্চ?
এই দেখ,
ও
আরে বাবা,
পরিষ্কার মুখ দেখা যাচ্ছে।
পরিষ্কার।
চোরের গাড়ি।
হাতে টর্চ নিয়ে এবারে খুঁজবে, কিন্তু বেশি বিধ্বংসী চোর নয়।
ওখানে আছি গেটে।
হ্যাঁ, আমি চিনিস তুই? হ্যাঁ,
আরে আলোটা জ্বালিয়ে নিলে তো ভালো করে দেখতে পাবি।
কোনটা ছবি তুলে নিচ্ছি?
ছবিটা তুলবেন তো আপনি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও না, আপনিও তো তুলবেন।
আমাকে ঠিক আছে।
এই একটু একটু আগে।
আগে থেকে দিচ্ছি না, ওটা তুলুক, আমি আবার দিচ্ছি। এটা 2-3 মিনিট আছে মাত্র।
সেটা উল্টো দিকে, আমার দিকে ছবি আসছে, ক্যামেরা ঘোরাতে হবে।
যা কাকে তুলতে কাকে তুলে,
দাঁড়া দাঁড়া।
এই তো মুখটা রে পুরো পরিষ্কার।
তারপর ওইটা পাঠাবে নাকি? সিদ্দিক বাবু দেখুন,
এই ধর ধর ধর, এটা স্ক্রিনশট দে, স্ক্রিনশট দে মুখটা।
এই।
ও স্ক্রিনশট নিয়ে নেবো, পরে নিয়ে নেবো।
আমি আবার ব্যাক করবো।
ওরা তো ক্যামেরার দিকে একবার তাকাবি তো।
তাকিয়েছে, তাকিয়েছে, অনেকবার তাকিয়েছে। সবাইকেই আইডেন্টিফাই করা যাবে যদি করে।